হ্যালো ফ্রেন্ডস, এআই এর গোড়ার কথা তো আমরা জানলাম। এআই কীভাবে এলো, এআই কীভাবে কাজ করে। কিন্তু এআই টুলস সম্বন্ধে না জানলে এই এআই এর কোনো ভ্যালুস নেই। টুলস বলতে যেমন আ তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি তিনটে টুলসকে মেনশন করেছি, লাইক লিওনার্দো এআই। ধরো আমরা কোনো আ আমাদের ভাবনা থেকে যদি আমরা ছবি বানাতে চাই, তাহলে আমরা এই টুলটাকে ইউজ করতে পারি। কিভাবে যদি আমাদের আ আমাদের কনসেপ্টকে, আমাদের ভাবনাকে, আমাদের স্ক্রিপ্টকে আমরা ভিডিওতে কনভার্ট করতে চাই, তাহলে আমরা ইন ভিডিও ইউজ করতে পারি। সেমভাবে সাউন্ড বা ভয়েস ওভার জেনারেট করার জন্য আমরা ইলেভেন ল্যাবসকে ইউজ করতে পারি। তো এরকম হাজারো টুলস আছে। এক এক করে এই সমস্ত টুলস নিয়ে আমরা কথা বলবো, সমস্ত টুলসের কমপ্লিট কোর্স নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু আজ যে কোর্স আমরা করতে চলেছি সেটা হচ্ছে ChatGPT course. এই কোর্সটা কমপ্লিটলি বিগিনারদের জন্য। তোমাদের বোঝার সুবিধার জন্য এটাকে আমি একটা প্লেলিস্ট আকারে আপলোড করছি। দশটা পার্টে ভিডিওটা থাকবে। তো ধীরে ধীরে করে তোমরা প্রত্যেকটা ভিডিওকে বা স্টেপ বাই স্টেপ দেখে প্র্যাকটিক্যালি শিখতে পারবে, প্র্যাকটিক্যালি ব্যবহার করতে পারবে। নমস্কার, আমি রাজা। শুরু হচ্ছে আনলার্ন ওয়ার্ল্ডের নতুন journey, ChatGPT complete course for beginner. তো চলো দেখে নিই এই কোর্সটাতে আমরা কি কি শিখবো, একটা জাস্ট ছোট্ট ওভারভিউ দেখে নিই। প্রথমে আমরা ChatGPT basic শিখছি, তারপরে স্টুডেন্টদের জন্য ChatGPT কতটা হেল্পফুল, ফ্রিল্যান্সার বা জব জব সিকার যারা জব খুঁজছেন তাদের জন্য কতটা হেল্পফুল, ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার, তারপর working professionals, business owner, teachers, educators, housewife, almost সব ধরনের মানুষের জন্য ChatGPT ভীষণ রকমের হেল্পফুল। আমরা এক এক করে প্রত্যেক রকমের মানুষের জন্য, প্রত্যেক রকম ইউজারের জন্য কীভাবে ChatGPT কাজে লাগে সেগুলো নিয়ে কথা বলবো। এবং সবথেকে ইম্পর্টেন্ট একটা পার্ট সেটা হচ্ছে প্রম্পট রাইটিং, কীভাবে প্রম্পট লিখতে হয়। প্রম্পট কি একটু ছোট্ট করে বলে দিই। প্রম্পট হচ্ছে সেটা যে আমি এআই, আমি ChatGPT-র কাছ থেকে কি রেজাল্ট চাইছি, সেই রেজাল্টটা পেতে গেলে আমাকে ChatGPT-কে কীভাবে কোশ্চেন করতে হবে, সেই কোশ্চেন করাটা হচ্ছে প্রম্পট। তো সঠিক স্ট্রাকচার বা সঠিকভাবে যদি আমি ওর কাছ থেকে জিজ্ঞেস ওকে জিজ্ঞেস করি তবেই আমি উত্তর পাবো। এটার জন্য আমি একটা আলাদা কোর্স বানাবো এরপরে। তো স্টে টিউনড। অ্যান্ড কোর্সের শেষে তোমাদের জন্য একটা ছোট্ট গিফট থাকবে, সেটা হচ্ছে প্রম্পট বান্ডেল। একটা কমপ্লিট প্রম্পট বান্ডেল আমি তোমাদেরকে গিফট করবো, যেখানে অলমোস্ট এক হাজারের ওপরে প্রম্পট আছে, যে প্রম্পটগুলো ইউজ করে তোমরা তোমাদের লাইফে ChatGPT-কে ব্যবহার করতে পারো। তাহলে শুরু হোক। ChatGPT কী? ChatGPT বেসিক্যালি একটা A I chatbot. Chatbot means আমরা রোবট কথাটা শুনেছি। চ্যাটবটের কথা অর্থ হচ্ছে চ্যাট মানে চ্যাট মানে আমরা জানি আমরা কথা বলি, লিখে কথা বলি, আর বট লাইক আ রোবট। তো আমরা ওর সাথে অ্যাজ আ হিউম্যান কথা বলছি। OpenAI একটা সংস্থা যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে রিসার্চ করে, দু হাজার পনেরো সালে ChatGPT তৈরি করে এবং আমরা ব্যবহার করা শুরু করি। তো এই ChatGPT-র যদি আমরা ফুল ফর্ম ভাবি বা দেখি, তো সেটা হচ্ছে চ্যাট মিনস বললাম যে আমরা কথা বলছি, G P T means generative pre train transformer. একে অলরেডি ট্রেন করা আছে আমাদের সাথে ইন্টারাক্ট করার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য, যে যে কোনো রকমের ভাষা বোঝার ক্যাপাসিটি ChatGPT-র কাছে আছে।
শুধু এই নয় যে শুধু ইংলি ইংরেজিতেই ও কথা বলতে পারে বা ইংরেজি ভাষাটাকে বোঝে এমনটা নয়। ও বাংলা ভাষাও বোঝে। আমরা চাইলে বাংলাতেও ওর সাথে ইন্টার‍্যাক্ট করতে পারি ইজিলি। এবার এসে একটা ইম্পোর্টেন্ট কোয়েশ্চেনে, ChatGPT কেন দরকার? যদি বলি ChatGPT লেখালেখির জন্য ব্যবহার হয়, যেমন স্ক্রিপ্ট তৈরি করা, নোট তৈরি করা, সেগুলো আমরা নিজেরাও করতে পারি। তাহলে যেগুলো আমরা নিজেরা করতে পারি সেগুলোর জন্য আমরা ChatGPT কেন ব্যবহার? বিষয়টা হলো আমরা যে কাজটা এক ঘন্টা আধ ঘন্টা ধরে করি, ChatGPT সেই কাজটা করতে সময় লাগে খুব বেশি হলে দু থেকে তিন মিনিট। কারণ আমাদের ব্রেন একজনের ব্রেন। যদি এইভাবে ভাবি আমাদের একার কাছে আমার একার ব্রেন রয়েছে, বাট ChatGPT-র কাছে কয়েক লক্ষ মানুষের ব্রেন আছে। সবকটা মিলিয়েও কাজ করছে। বাস অ্যাজ আ মেশিন, যেহেতু মেশিন, ওর রেজাল্ট জেনারেশনটা আমাদের তুলনায় অনেক ফাস্ট হয়। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমাদেরকে রিপ্লেস করা তো সম্ভব নয়। প্রমিনেন্ট রেজাল্ট হয়তো আমরাই জেনারেট করতে পারি, কিন্তু ফাস্ট রেজাল্ট যদি আমরা বলি তাহলে ChatGPT আমাদের থেকে ফাস্ট রেজাল্ট জেনারেট করতে পারে। তো আমরা যে কাজটা একটা কাজ এক ঘন্টা ধরে করছিলাম, সেই এক ঘন্টা সময় যদি ChatGPT আমরা ইউজ করি তাহলে সেই এক ঘন্টায় আমরা আরও অনেকগুলো কাজ করতে পারবো। তো আমাদের প্রোডাক্টিভিটিটা বেড়ে যাচ্ছে। কীভাবে প্রোডাক্টিভিটি বাড়ে? ধরুন পড়াশোনার জন্য আগে আমরা নোটস তৈরি নিজেদেরকে লিখতে হতো। বিভিন্ন tough questions like math solve করতে গেলে আমাদেরকে বিভিন্ন বিভিন্ন প্ল্যাটফর্মের সাহায্য নিতে হতো বা আমাদেরকে টিচারের সঙ্গে যোগাযোগ করতে হতো, ঘন্টার পর ঘন্টা বিষয়টাকে নিয়ে ভাবতে হতো। ChatGPT এই ধরনের সমস্যাগুলোকে খুব সহজেই সমাধান করে দিতে পারে। এবং একটা এক্সাম্পল দিই, তোমার যদি কোনো টিচারকে তুমি একটা সাপোজ ম্যাথ তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, তুমি তোমার টিচারকে একবার জিজ্ঞেস করছো, দুবার জিজ্ঞেস করছো, তিনবার চারবার জিজ্ঞেস করছো, সে তোমাকে বলছে। পাঁচবার ছবারের বেলায় সে কিন্তু মানে একটু হলেও বিরক্ত হবে। কিন্তু মজার বিষয় ChatGPT কখনোই বিরক্ত হবে না। তুমি পঞ্চাশ বার জিজ্ঞেস করে নাও, পঞ্চাশ বার তোমাকেও বুঝিয়ে দেবে। এখানে কিছু কিছু জায়গায় আমাদের ক্ষেত্রে অনেকটা আ, আ, নতুন এক্সপিরিয়েন্স আমরা পাই, আমাদের বেশ হেল্প হয়। তারপরে আমরা যদি ফ্রিল্যান্সিং এর কাজ করছি, লাইক কন্টেন্ট বানাচ্ছি, কোডিং করছি, ক্লায়েন্টকে মেসেজ পাঠাচ্ছি, এই ধরনের কাজগুলো আগে আমাদেরকে ম্যানুয়ালি করতে হতো। ChatGPT থাকাতে এই কাজগুলোকে আমরা ChatGPT দিয়ে করাতে পারি, লাইক আ অ্যাসিস্ট্যান্ট। আমি এই কাজগুলো করবো না, তুমি আমার হয়ে এই কাজটা করে দাও। তো একজন অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমরা ChatGPT কে ইউজ করতে পারছি। সেমভাবে ভিডিও যদি স্ক্রিপ্ট লেখার কাজে আমরা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারছি। ইমেল বা কভার লেটার বা সিভি, যে কোনো এই ধরনের কাজে আমরা ব্যবহার করতে পারছি। আসলে মানে মেন বিষয়টা কি হচ্ছে যে সময় বাঁচাচ্ছে, আমাদের কাজের স্পিড বাড়লে সময় এমনিতেই বাঁচবে। তো ওই ওইটুকু সময়ের মধ্যে আমরা আরও অনেকগুলো কাজ ইজিলি করতে পারি। তো আজকের জীবনে আমরা আমাদের কাজের স্পিড বাড়ানোর জন্য বা প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য ChatGPT সত্যিই ভীষণ জরুরি। তো সেই উদ্দেশ্যেই আজকের আমাদের আলোচনা, আমাদের এই কোর্স, যাতে আমরা আমাদের প্রোডাক্টিভিটিকে আরও বাড়াতে পারি। তো এরপরে নেক্সট কিভাবে আমরা শুরু করব, ChatGPT account আমরা কিভাবে করবো? দেখুন ম্যাক্সিমাম মানুষই এখন ChatGPT use করে। তো আরো নতুন করে হয়তো বলে দিতে হবে না ChatGPT কিভাবে ব্যবহার করবে, কম্পিউটারে কিভাবে ব্যবহার করবে বা মোবাইলে কিভাবে ব্যবহার করবে। তবু আমি নতুন করে যারা একদমই ফ্রেশার, একদমই জানেন না, আমি তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট ওভারভিউ দিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবে, মানে ChatGPT account খুলতে হয়। যেমন যদি আমরা এখানে ফলো করি তাহলে chat dot OpenAI dot com, OpenAI এর ওয়েবসাইটে আমাদেরকে যেতে হবে, জাস্ট সাইন আপ করতে হবে, কমপ্লিট। শুধু সাইন আপ করলেই আমরা ChatGPT ড্যাশবোর্ডে চলে যেতে পারবো।
তাহলে চলো আমরা এবার প্র্যাকটিক্যালি দেখে নিই কীভাবে আমরা ChatGPT ওপেন করব। তো সিম্পল সার্চ করো ChatGPT। এখানে আমরা OpenAI site থেকেও যেতে পারি বা ChatGPT directly ChatGPT থেকেও আমরা অন করতে পারি। তো এখানে এটা প্রথমেই আমাকে সাইন আপ করতে হবে। তো তোমরা তোমাদের যে কোনো ইমেল আইডি দিয়ে এখানে সাইন আপ করে নিও। হুম, যে কোনো ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নাও, গুগলে চলে যাও। আমার এখানে অলরেডি আমার অ্যাকাউন্ট ক্রিয়েটেড ক্রিয়েটেড ছিল, সেই জন্য আমার অ্যাকাউন্ট এখানে চলে এলো। কারণ আমি অলরেডি প্রচুর কথা বলি, আমি সারাদিন প্রচুর কিছু করি, আমার মানে আমার নিজের ভীষণ মানে ভালো লাগে। আচ্ছা, একটা জিনিস বলে দিই, এখানে এই যে সেভ রয়েছে, আমরা এগুলোকে সেভ না করে আমরা এখান থেকে জাস্ট টেম্পোরারি চ্যাটও ইউজ করতে পারি। Temporary means not in history, not in model training. So এখানে কোনো রকম রেকর্ড থাকবে না, জাস্ট আমরা একবারই ওয়ান টাইম কথা বলবো, ওয়ান টাইম চ্যাট করবো, ওয়ান টাইমে সেটা মুছেও যাবে। তো এটা তুমি চাইলে করতে পারো, এটা তোমাদের উপর ডিপেন্ড করছে। সো যেমন বললাম, অ্যাকাউন্ট ওপেনিং খুবই সাধারণ সাধারণ জিনিস। সো এবারে আমরা চলে আসি, এটা এই যে ইন্টারফেসগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ইন্টারফেসগুলো আমাদের বিভিন্ন উইন্ডোর ইন্টারফেস। যেমন ধরো লগ ইন লগ ইন করার পরে ফার্স্ট, এটা আমি যদি মোবাইল থেকে করেছি, তুমি মোবাইলেও করতে পারো। মোবাইলেও সেমভাবে তুমি প্লে স্টোর থেকে ডিরেক্টলি ChatGPT application download করে সেমভাবে সাইন আপ করে নিতে পারো বা লগ ইন করে নিতে পারো। ঠিক আছে? এটা বিভিন্ন এটা বিভিন্ন ইন্টারফেসের একটা স্ন্যাপ আমরা দেখতে পাচ্ছি। যেমন এখানে আমরা এখান থেকে আমরা সার্চ করতে পারছি হাই, সো তার প্রপার আমরা রিপ্লাই পাবো, hi there, how can I help you today. So এখানে আমরা এটা আমাদের মেসেজ বডি, এখান থেকে আমরা বিভিন্ন মেসেজেস করতে পারি। এখান থেকে আমরা হিস্ট্রি পেয়ে যাব, প্লাস নতুন নতুন চ্যাট যদি আমরা ওপেন করতে চাই এখান থেকে পেয়ে যাবো নিউ চ্যাটের মধ্যে। দেখা গেলো এতগুলো চ্যাটের মধ্যে তুমি কোনো একটা চ্যাটকে খুঁজতে চাইছো বাট খুঁজে পাচ্ছ না, দেন সিম্পলি এখানে সার্চ সার্চ করো, ওই সমস্ত চ্যাটের মধ্যে থেকে তোমাকে সেই চ্যাটটাকে খুঁজে বের করে দেবে। আরও আছে, এখানে আমরা লাইব্রেরি পেয়ে যাব, তুমি যা যা জেনারেট করেছো এখনও পর্যন্ত সেই সমস্তগুলো এখানে থাকবে। সো এই পর্যন্ত এখানে আছে। এরপরে যদি আমরা দেখি, এখানে তুমি চাইলে ChatGPT প্লাসে আপগ্রেড করতে পারো, যেটা আরও প্রমিনেন্ট, বাট সেটা পেমেন্ট করে করতে হবে। তবে আমি বলবো এক্ষুনি as a beginner pro plus এগুলো নেওয়ার প্রয়োজন নেই। ChatGPT free version is more than enough. যে কোনো ধরনের কাজ তুমি আরামসে করতে পারো ChatGPT ফ্রি ভার্সন থেকে। কেমন? শুধু শুধু এর পিছনে খরচ করো না। আরেকটা জিনিস, এখানে আমরা ChatGPTs বলে যে অপশনটা পাচ্ছি, এখানে আমরা বেশ কিছু জিনিস পাবো। যেমন ChatGPT-র ভেতরে মানে এই OpenAI এর কি কি অ্যাপ্লিকেশনস আছে, আরও কি কি এআই টুলস আছে যেগুলো দিয়ে আমরা বিভিন্ন রকম কাজ করতে পারি। এই সমস্তগুলোই জেনারেটিভ এআই টুল, যেগুলো দিয়ে আমরা সাপোজ রাইট ফর মি, এরা রাইট, এটা শুধুমাত্র রাইটিং অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? পিডিএফ ডট পিডিএফকে অর্গানাইজ করা, পিডিএফ ক্রিয়েট করা, এই ধরনের কাজের জন্য এই এআই টুলটা ব্যবহার হয়। এরকম প্রচুর এআই টুলস এর মধ্যে রয়েছে। ডেইলি আছে, ইমেজ ইমেজ জেনারেশনের জন্য ডেটা অ্যানালিসিস্ট আছে। সো এটা একজন ডেটা অ্যানালিসিস্ট যে কাজগুলো করে সেই কাজগুলোই এআই টুল, ডেটা অ্যানালিসিস্ট একটা এআই টুল দিয়েও আপনি সেই কাজটাকে করাতে পারেন, কেমন?
তো আ এরপরে আমরা দেখে নেব প্রম্পট কি, যেটা নিয়ে বলছিলাম। সবথেকে ইম্পোর্টেন্ট যেকোনো এআই ব্যবহার করার জন্যে ChatGPT হোক বা যেকোনো A I tool, prompt is most important. তো দেখে নিই প্রম্পট মানে কি? প্রম্পট হলো এক আমাদের আ দেওয়া নির্দেশ বা প্রশ্ন। যেমন বললাম যদি আমি ChatGPT-র কাছ থেকে কোনো রেজাল্ট চাইছি, তো আমাকে আগে প্রশ্ন করতে হবে। এবার আমার প্রশ্ন যদি সঠিক না হয় তাহলে ChatGPT আমাকে সঠিক উত্তর দিতে পারবে না। কেমন? আ কি বলছে দেখো, যত পরিষ্কারভাবে পরিষ্কার ও নির্দিষ্টভাবে লিখবেন তত ভালো ফল পাবেন। সেটাই স্বাভাবিক। আমার কোয়েশ্চেন যত ক্লিয়ার থাকবে আমি রেজাল্টও তত ভালো পাবো। তো একটা প্র্যাকটিক্যালি দেখি যে এটা কীভাবে হয়। আ ধরো আমি এখানে লিখছি আ জাস্ট আমি লিখছি রাইট আ পোয়েম। এই যেমন ধরো এটা লিখলো, ইংলিশে, কমপ্লিটলি ইংলিশে লিখলো। আমাদের আ বিষয়টা কমপ্লিকেটেড হয়ে যাবে না আরও? দরকার নেই। প্রম্পটটা সেমই রেখো। Write a poem in Bengali. এবার দেখো রেজাল্ট। আরামসে বুঝে নিল কীভাবে লিখতে হবে। এবং একটা কবিতাও আমাদেরকেও লিখে দিচ্ছে খুব সুন্দরভাবে। তো এটা আমি যখন ওকে লিখলাম write a poem in Bengali, ও নিজের মতো করে একটা পোয়েম আমাকে লিখে দিল এবং সেই হয়তো সেটা আমি চাইছিলাম না বা আমি আমার যেটা আমার মনের মধ্যে রয়েছে যেই ভাবনাটা দিয়ে আমি লিখতে চাইছি সেটা আ কিন্তু এখানে এলো না। সো ধরো আমার মনে রয়েছে আমি বৃষ্টি নিয়ে কিছু একটা লিখতে চাই, রাইট? সো আমি এখানে লিখতে পারি write a poem about rain in Bengali. এবার দেখো ও কিন্তু আমি স্পেসিফিক স্পেসিফাই করে দিলাম যে আমাকে একটা কবিতা লিখে দাও বৃষ্টি নিয়ে। সো ও এখন যে কবিতাটা লিখলো এটা কমপ্লিটলি বৃষ্টির উপরেই বেস করেই লিখলো। খুব সুন্দর লিখলো। ভিডিওটাকে পজ করে একবার দেখে নাও, পড়েও নিতে পারো। খুব সুন্দর ভিডিও একটা, খুব সুন্দর একটা কবিতাও লিখেছে। তো এইভাবে করে আমরা গল্পকেও লেখাতে পারি। হুম? বা আমরা এইভাবে লিখতে পারি write write a short story for kid sorry. আমি যখনই আবার আ স্পেসিফাই করলাম না, ভাষাটাকে স্পেসিফাই করলাম না, দেখো তখন আবার ও ইংলিশে লেখা চালু করে দিল। তো আমাদেরকে এই কয়েকটা জিনিসকে মাথায় রাখতে হবে, কেমন? আমি কি, কি লিখছি ইন বেঙ্গলি। আমি কি, কি লিখছি? একটা স গল্প লিখতে বলছি, বাচ্চাদের জন্য লিখতে বলছি, বাংলা ভাষায় লিখতে বলছি। এটাকে স্পেসিফাই করলে তবেই গিয়ে আমরা সঠিকভাবে আনসারটা পাবো। দেখো বাচ্চাদের জন্য একটা সুন্দর গল্প লিখে দিচ্ছে।
ছোট্ট কিন্তু সুন্দর একটা গল্প আমাকে লিখে দিল। তো এইভাবে আমরা প্রম্পটকে ব্যবহার করতে পারি। এবার প্রম্পট নিয়ে আরও ডিটেল, প্রম্পট এইটুকু ছোট্ট জিনিস নয়, প্রম্পট একটা ডিটেল পার্ট, অনেক বড় একটা পার্ট। এআই এর সাথে কথা কথা বলতে গেলে এআই এর মতো করে বলতে হবে, তবে গিয়ে আমরা রেজাল্ট পাবো। তো এআই এই প্রম্পট নিয়ে আমরা আলাদা একটা কোর্স তৈরি করব, সেটা নিয়ে আলাদা করে ঠিক এরপরেই ChatGPT কোর্সটা শেষ হয়ে যাওয়ার পরে প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে একটা আলাদা কোর্স আমরা করব। সেটা নিয়ে আমরা এই এই বিষয়টা নিয়ে আলোচনা করব শুধুমাত্র প্রম্পট নিয়ে। এই যেমন ধরো এখানে একটা এক্সাম্পল দিয়েছে ChatGPT-র প্রম্পট অ্যান্ড তার রেজাল্ট। কি বলছে, একজন স্কুল ছাত্রের মতো সহজ ভাষায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী লেখো একশো শব্দের মধ্যে। কি বলছে এখন, মানে প্রম্পটটা কতটা স্পেসিফাই, একজন স্কুলের ছাত্রের মতো সহজ ভাষায় নেতাজি সুভাষচন্দ্রের জীবনী লেখো, নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী লেখো একশো শব্দের মধ্যে। কত কিছু স্পেসিফাই করা, স্কুল স্টুডেন্টের জন্য বোঝাতে হচ্ছে কার জন্যে কার জীবনী আমরা লিখতে চাইছি, কত শব্দের মধ্যে লিখতে চাইছি, কি ভাষায় লিখতে চাইছি। এই সবকটা বিষয়কে মাথায় রেখে ChatGPT আমাদেরকে রেজাল্ট তৈরি করে দিচ্ছে। তো এই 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 জিনিসগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা টার্ম, স্ট্রাকচার, এই জিনিসগুলো মাথায় রেখে আমাদেরকে প্রম্পটকে তৈরি করতে হয়। তো যা যা আমরা এখনো পর্যন্ত দেখলাম, ChatGPT কীভাবে কাজ করে আমরা জানলাম, কি সেটাও জানলাম, কেন প্রয়োজন সেটাও জেনে নিলাম, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় দেখলাম, ইন্টারফেস কেমন হয় সেটাও দেখালাম, প্রম্পট কীভাবে লিখতে হয়। যদিও প্রম্পট এইটুকু একটা পার্ট নয়, প্রম্পটের একটা লম্বা পার্ট আছে, বড় পার্ট আছে, সেটা নিয়ে আমরা পরেও আলোচনা করব। আপাতত একটা জাস্ট ওভারভিউ আমি দিলাম। রিয়েল টাইম প্রম্পট হয়ে গেল, আমরা দেখলাম। তো নেক্সট এপিসোডে আমরা দেখব ছাত্রছাত্রীদের জন্য ChatGPT কতটা গুরুত্বপূর্ণ, এবং অবশ্যই দেখবে এই পার্টটা ভীষণ ইম্পর্টেন্ট স্টুডেন্টদের জন্য। মানে আজকের দিনে স্টুডেন্টদের এতটা স্ট্রেস, এত প্রেশার, সেই প্রেশারটা যদি ChatGPT বা এআই কিছুটা কমাতে পারে তাহলে সেটা আমাদের জন্য অনেক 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 হেল্পফুল। হুম, তো দেখা হচ্ছে পরের পার্টে, পার্ট টু নিয়ে আমরা আসবো ছাত্রদের জন্য, কেমন? আর এই ভিডিওটা থেকে শুরু হলো আমাদের আগামী দশটার জার্নি, আগামী ChatGPT complete কোর্সের জার্নি। প্রত্যেকটা ভিডিও মনোযোগ দিয়ে দেখো, আশা করি অনেকটা অনেকটা হেল্প হবে। ভালো থেকো, আর ভালো লাগলে লাইক করো, যে কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর পরের ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো।